আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখেন চলে আসছি হলো ঐতিহ্যবাহী সেই জনতার হাটে। শনিবার, সপ্তাহে শনিবার এই জনতার হাট লাগে, গরুর হাট। দেখেন খুবই ঐতিহ্যবাহী সেই জনতার হাট। চলেন আজকে সামনে হলো ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে বিভিন্ন ক্ষুদ্র খামারি যারা আছে তারা গরু কিনবে এই জনতার হাট থেকে। আজকে গরুর কি দাম আপনাদেরকে জানাবো, আসেন। দেখেন এই যে জনতার হাটে কত সুন্দর একটা গরু আসছে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শকেরা দেখেন এই যে আস্তে আস্তে জনতার হাটে অনেক গরু আসতেছে গাড়িতে করে। হাট এখনো জাঁকজমক শুরু হয় নাই, তারপরে অনেকগুলো গরু আসছে। দেখেন যে এই পাশে এই যে ছোট গরু, যারা ছোট খামারি আছে তারা এই যে ছোট গরু নিয়ে আসছে। আর যারা ছোট গরু কিনবেন অল্প টাকায় দিয়ে খামার শুরু করবেন তারা এই যে জনতার হাটে আসতে পারেন। দেখেন এই যে এই একটা কত সুন্দর, এই যে এটা হলো শাহিওয়াল জাতের দেশি গরু। দেখি কয় টাকা দাম চাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার গরু?
আল্লাহ খুব ভালো আছে ভাই। হ্যাঁ, আমার গরু ভাই।
কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কয় টাকা দাম চাইতেছেন?
56,000।
56,000। দর্শক ভাইরা দেখেন এই যে জনতার হাটের দুই দাঁতালা শাহিওয়াল জাতের ষাঁড় গরু 56,000। যারা ছোট গরু কিনবেন তারা এই জনতার হাটে আসতে পারেন গরু কেনার জন্য। দেখেন কত সুন্দর গরু, 56,000 টাকা। 56,000 কি ফিক্সড না একটু কম আছে?
একটু কম আছে ভাই, 56,000 ফিস নেই।
দর্শক ভাইরা দেখেন এই যে যদি কেউ কিনতে আসেন অবশ্যই একটু কম আছে। জনতার হাটে ছোট বড় উভয় গরু পাওয়া যায়, আপনাদের সাধ্য মতো গরু কিনতে পারবেন দামাদামি করে। একবার দেখেন এই একটা দেখেন এই যে শাহিওয়াল জাতের কত সুন্দর ষাঁড় গরু। দেখেন এই যে খুবই চমৎকার গরু, ছোট কিন্তু দেখতে খুবই সুন্দর, আইকনিক সাইজের গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
কয় দাঁত গরুর?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাইতেছেন?
দাম চা 95।
95,000। কিনতে আসলে কি একটু কম হবে?
হ্যাঁ, অবশ্যই।
দর্শকেরা দেখেন এই যে জনতার হাটে খুবই সুন্দর গরু। দেখেন এই যে চোমরটা দেখেন কত বড়, 95,000, দুই দাঁতের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুতে কোনো কমতি নাই। দেখেন এখনই কত সুন্দর মাংস ধরছে। যদি আপনারা কিনে নিয়ে বাড়িতে খামারে রাখতে চান বা কোরবানির আগে বেচতে চান তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গরু ওঠে জনতার হাটে। দেখেন এই যে দর্শক ভাইরা এই যে জনতার হাটে দেখেন এই যে এই আর একটা কত সুন্দর গরু। দেখেন এই যে খুবই সুন্দর। এরাও গরু ছোট হলে কি হবে, এটাও দেখতে খুবই সুন্দর। দেখি কয় টাকা দাম চাইতেছে।
85।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো।
এটা কি আপনার গরু?
জি।
কয় টাকা দাম চাইতেছেন?
85।
85,000। কয় দাঁত?
দুই দাঁত।
দর্শক ভাইরা দেখেন এই যে আজকে জনতার হাটে দুই দাঁতের গরু বেশি উঠছে। আপনাদের সাধ্য মতো সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন জনতার হাট থেকে। দেখেন এই যে 85,000 টাকা এই গরুটার দাম। চলেন আরো ভিতরে যাই। দর্শক ভাইরা দেখেন এই যে এই পাশে আর একটা দেখেন জনতার হাটে যে খুবই সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরু, কালো ষাঁড় গরু এবং মেটে মেটে কোয়ালিটির, খুবই সুন্দর গরুটা দেখতে।
দেখেন আসলে সুন্দর। দেখি দাম কত চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার গরু?
আমার গরু।
দাম কত চাইতেছেন?
দাম হয় 75,000।
75,000। দর্শক ভাইরা দেখেন এই যে জনতার হাটে খুবই সুন্দর গরু, 75,000 টাকা। 75,000 টাকা। কিন্তু আসলে তো একটু কম হবে,
কম হবে একটু,
একটু কম হবে। দর্শক ভাইরা এই যে দাম হলো 75। কয় দাঁত গরুর?
দাঁত ফাঁক হয়েছে, দাঁত নেই।
ও এখনো দাঁতে নেই, মানে দাঁত ফাঁক হয়েছে। দর্শক ভাইরা দেখেন এই যে এখন গরুটার দাঁত হলো মানে ফাঁক হয়েছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠবে, নতুন দাঁত। আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর গরু। আজকে জনতার হাটে গরুর দাম আসলে কম। এই হাট থেকে গরু কিনলে আপনারা লাভবান হতে পারবেন। তাই আপনারা যারা আমার ভিডিও দেখছেন বিভিন্ন এলাকায় থেকে, অবশ্যই আপনারা আসবেন জনতার হাটে গরু কেনার জন্য। এই হাটে খুবই সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। এই দেখেন এই পাশে একটা দেখেন লাল টুকটুকে শাহিওয়াল জাতের ষাঁড় গরু, দেখেন কত সুন্দর এই একটা গরু দেখতেছি এই পাশে। এই পাশে দেখেন এই যে আস্তে আস্তে জনতার হাটে গরু দিয়ে ভরে যেতেছে, অনেক গরু আসতেছে আস্তে আস্তেই। এই দেখেন এই একটা দেখেন এই যে কত সুন্দর কালো কুচকুচে এই একটা ষাঁড় গরু। এই পাশে একটা দেখেন এই যে, এই দেখেন দর্শক ভাই, এই পাশে একটা দেখেন সাদা, এরা হলো শাহিওয়াল জাতের ষাঁড় গরু। গরুটা আসলে খুবই সুন্দর। দেখি কয় টাকা দাম চায়। ভাই এটা আপনার গরু? হাজার।
90।
কয় দাঁত?
দুই দাঁত।
দর্শক ভাইরা দেখেন এই যে জনতার হাটে যে 90,000 টাকার খুবই সুন্দর গরু, দুই দাঁতালা গরু। গরুটার সাইজ খুবই সুন্দর, দেখেন চকচক করতেছে, মনে হয় যে এখানে মানে আর গোসল করায় নিয়ে এসে সরিষার তেল মেখে নিয়ে আসতেছে, এত সুন্দর গরুটা দেখা যেতেছে।
গরু কিন্তু নেবেন। আপনারা ক্রয় বিক্রয় করবেন, কারো প্রবেশনায় না পড়ে আপনি ক্রয় করবেন, ক্রয় করার সঙ্গে সঙ্গে রসিদ সংগ্রহ করে দেয়।
হাট আছে গরুর হাটে ভিডিও।
রসিদ দিয়ে একটি গরু ক্রেতা নিয়ে দোকানে আসেন না, আগে রসিদ সংগ্রহ করে নেবেন।